জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে হয়েছে খাঁটি। হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে হয়েছে খাঁটি। আর কত দিবি রে তোরা সমাজকে মিথ্যা ফাঁকি, আলেম ওলামা ফাঁস করে দেবে তোদের সব দুর্নীতি। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নৌজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার?
কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? মুসলমান উপরে মারতে গেলে হু এত ভয় করছে যে কি হবে কি হবে কি হবে। গেল এনআরসি গেল, আর সামনে আবার আসবে দেশ ভাগ করবে নাকি, এ নিয়ে আবার একটা পাইতারা চলছে, মসজিদ দখল হবে নাকি, এ নিয়ে আবার পাইতারা, মাদ্রাসা দখল হবে নাকি, এ নিয়ে আবার চক্রান্ত। দিয়ে এগুলো হচ্ছে। মুসলমান কইছে কি হলো, কি শুরু হলো রে? মেন জায়গায় যান, মেন জায়গায় যান, মেন জায়গা না, মেন জায়গা আমরা দেখতে পাইনি। আমরা যে মুসলমানের বাচ্চা, আমরা বীর যোদ্ধা, কাফেরদেরকে বাতিলদেরকে সঙ্গে সঙ্গে যখন বাতিল দেখবে তো ভয়ে থরথর করে কাঁপার কথা, কিন্তু আমাদেরকে কাঁপছে না। আমরা কোন মুসলমান? যেই মুসলমান যেই মুসলমান যেই মুসলমানের কারণে সূর্য পর্যন্ত স্থির হয়েছে। বুখারীর হাদিস বন্ধুরে, আমরা কেমন মুসলমান? আজকে আমরা উল্টা মুসলমান, আমরা বাই চান্স মুসলমান, বাই চয়েস মুসলমান নয়। যদি আমরা বাই চয়েস মুসলমান হতাম, যদি আমরা সম্পূর্ণ ইসলামকে মেনে নিতাম, তাহলে কোনো বাতিলপন্থী আমাদেরকে আমাদের উপরে আঙুল পর্যন্ত তুলতে পারতো না। নমরুদ, হামান, ফিরাউন এরা পর্যন্ত আমাদেরকে পারেনি, চলে গেছে কবরে, কবরে চলে গেছে, ধ্বংস হয়ে গেছে। আজকে জালেম শাসক এসেছে ভারত সরকার, আজকে জালেম মুসলমানদের উপরে নির্যাতন চালাচ্ছে, নিপীড়ন চালাচ্ছে। আমরা হাই হুতাশ হয়ে যাচ্ছি। না না, আমাদেরকে সেই ইতিহাসকে মনে রাখতে হবে। সে একজন নাবি যুগের নাবি মুসা, বানি ইসরাইলদের যুগে নাবি মুসা, নাবি মুসা যখন মারা গেলেন, দুনিয়া ছেড়ে যখন তিনি চলে গেলেন, এরপরে চল্লিশ বছর ধরে আল্লাহ তাআলা আযাব দিয়েছিলেন। আর চল্লিশ বছর ধরে আযাব এমন ভাবে হয়েছে আর কোনো বাঁচার কায়দা নাই। আল্লাহ বললেন, তোমরা সত্যতে ঢুকো, তোমরা সৎ ন্যায়ের দিকে ফিরো, সংগ্রাম করো, আন্দোলন করো, মসজিদুল আকসাকে বিজয় করো রে। দুইজন দাঁড়িয়েছিলেন, তার মধ্যে একজনের নাম হচ্ছে ইউসা বিন নুন। ইউসা বিন নুনটাকে আমরা সকলে ঘটনাটা জানি। খিজির আলাইহিস সালামকে তালাশ করার জন্য নাবি মুসার সঙ্গে যে লোকটা গিয়েছিল, ওটা কোন সেই সময় কিন্তু ওই লোক, সেই লোকটার নাম কি, সেই ছেলেটার নাম কি? তার নাম হচ্ছে ইউসা বিন নুন। তখন তিনি নবী হননি। সেই ইউসা বিন নুন আপনার মসজিদুল আকসাকে, ফিলিস্তিনের মসজিদ মসজিদুল আকসাকে দখল করার জন্য তিনি জিহাদ সংগ্রাম করছেন, যুদ্ধ করছেন। এমন সময়, সেই সময় একটা সময় ছিল শুক্রবার যেমন সূর্য ডুববে, ডুবলেই শনিবার, আর শনিবার হলে সমস্ত যুদ্ধ বন্ধ, যুদ্ধ করা যাবে না। কিন্তু এমন সময় তারা বিজয় লাভ করবে। ইউসা বিন নুন, নবী ইউসা বিন নুন আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, মাবুদ হে আমার রব, আমরা জিহাদ করছি, আমরা যুদ্ধে নেমেছি, শেষ পর্যায়ে আমরা চলেছি, একটু পরে আমরা মসজিদুল আকসাকে দখল করে নেব, ফিলিস্তিনের মসজিদুল আকসাকে আমরা কবজায় করে নেব। আল্লাহ তুমি আমাদের আর একটু সময় দাও, যদি সূর্যটা ডুবে যায় তাহলে পড়ে যাবে মাগরিব, মাগরিবের পর হয়ে যাবে শনিবার, আর শনিবার যদি পড়ে যায় তাহলে আমাদেরকে যুদ্ধ বন্ধ করতে হবে, আবার নতুন করে যুদ্ধ করতে হবে, তো আমরা হেরে যাব। কিন্তু মাবুদ রে, যতক্ষণ পর্যন্ত আমরা যুদ্ধে সাকসেস না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এ সূর্যটাকে আল্লাহ তুমি থামিয়ে দাও, সূর্য যেন আর এদিক ওদিক না হয়, পুরো সূর্যটাকে স্থির করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আসমান থেকে ইউসা বিন নুনের দোয়া কবুল করলেন। যখনই তিনি দোয়া করলেন সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সূর্যকে স্থির করে দিলেন, স্তব্ধ করে দিলেন, আর নড়াচড়া নয়। যতক্ষণ পর্যন্ত যখন বিজয় বিজয় ঘোষণা হলো, মসজিদুল আকসা যখন তাদের হাতের কাপচারে হলো, তখন সন্ধ্যা ঘনিয়ে গেল। লিল্লাহি তাকবীর। এই রকম মুসলমান হতে হবে, যেই মুসলমানের দুয়াতে, যেই নবীর দুয়াতে সূর্য স্থির, আজকে বিজয় হবে, বিজয় করবো ইনশাআল্লাহ সুনিশ্চিত। এই রকম আমাদের মুসলমানের বাচ্চা হতে হবে। কি আমাদের ভয়, কেমন আমাদের ডর? আমরা ভয় খাচ্ছি, ভয় খাচ্ছি কেন? আমরা নিজেরাই কোরআন এবং হাদিস থেকে অনেক দূরে সরে গেছি। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখনও আমিরুল মুমিনিন হননি, খলিফা হননি। তার আগে মোতার একটা যুদ্ধ, এই মোতার যুদ্ধে আল্লাহ রাসূল মন খারাপ করে বসে আছে, কি হবে? আরে মোতার যুদ্ধে কাফেরদের সৈন্য তো দেড় লাখ, আমরা তো মাত্র দশ হাজার। দেড় লাখ মানুষকে আমরা, দেড় লাখ এই কাফেরকে কিভাবে আমরা পরাস্ত করব, তাদেরকে আমরা কিভাবে শেষ করব, এটা তো অসম্ভব, কি করা যায়? তাঁবুর তলে মুখ মন খারাপ করে আছে। উমার উমার ঢুকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনটা কেমন খারাপ, আপনার মনটা যেন কেমন জানি লাগছে, কি হয়েছে না বেগম, একটু কি আপনি আমাকে আমাদেরকে খুলে বলবেন না? বিশ্বনবী বলছেন, ওমর রে, তুমি তো জানো ওরা আজকে এই যুদ্ধে দেড় লক্ষ মানুষ আছে, আমরা মাত্র দশ হাজার, কে যেন হন কেন হবে, আজকে দিনটা জানি কেমন হবে, আমরা বিজয় হতে পারবো কিনা? উমার উমার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বলেন, কি আপনি সব বলছেন, এ নিয়ে চিন্তিত হওয়ার কারণ নাই। আমি উমার, আমি একা, আপনি আপনার দল নশো নশো নিরানব্বই নয় হাজার নশো নিরানব্বই সাহাবীকে ঘুমাতে বলেন, বসতে বলেন, আমি একা উমার তলোয়ার নিয়ে দেড় লক্ষর সামনে ঝাঁপিয়ে পড়ে যাব, কারণ আমি হলাম শের, আমি হলাম বাঘ, আর আমার সামনে দেড় লাখকে আমি দেখি ভেড়া, আর ভেড়াকে কোনোদিন বাঘ ভয় পাবে না, কারণ আমি শের, শের হিসাবে হুঙ্কার মারব, আমি ওগুলোকে তলে ফেলে দেব, আমি ওগুলো ভেড়াকে আমি কিছু মনে করি না, আমি নিশ্চিত এই ইসলামের পতাকাকে আমি উত্তোলন করব। যখনই এইরকম কথা বলা, আল্লাহ রসুল বললেন, আমিরুল মুমিনিন, আমি বলতেন উমার, যাও যাও, আল্লাহ তোমাদেরকে বিজয় দান করো, আল্লাহ তোমাদের সাহসিকতা আরো বাড়িয়ে দিন। কিন্তু মুসলমান মার খাচ্ছি, তাদের চেতনা কেমন ছিল জি? একটা উদাহরণ দিয়ে মার খাচ্ছি কেন? আচ্ছা, ফুটবল, ফুটবল মানে গোল নাকি? যে ফুটবল মানুষ প্লেয়ার খেলে, তো ফুটবল দেখেছেন কটা প্লেয়ারে মারে গো? এদিক দুটা দল, ডান দিক বাম দিক, গোল যখন কটা করে প্লেয়ার থাকে? এগারো। তো এগারো এগারো বাইশটা, তো এগারো এগারো বাইশটা প্লেয়ার যখন মারে, লাথাই এদিক দিয়ে লাথাই, ওদিক দিয়ে লাথাই, ওইদিকে ঢুকে একবার এদিকে ঢুকে, হ্যাঁ বলটা তো হাওয়া আছে আর তো কিছু নেই, যে শট মারছে, একটা ছেলে মন খারাপ করছে, হ্যাঁ হ্যাঁ বলটা কি ক্ষতি করলে, এরা এগারো জন লাথেছে, ওরা এগারো জন লাথেছে, কোনো কারণ গন্ডগোল তো কিছু আছে। তখন বলছে কি করা যায়, তো বলটাকে সাটাম করে হাতে পেয়ে নিয়েছে। তখন বলছে, ওরে আমার বল, তুই এবার বল, তোকে কেন এরা লাথাচ্ছে, কি করেছিস তুই? তুই এত সুন্দর চকচকে সাদা একটা বল, দেখতে খুব সুন্দর, তোর তো কিছুই দেখ দোষ পাচ্ছি না, এরপরেও এগারোটা এগারো এগারো বাইশ জনা ধরে লাথাচ্ছে, বল রে আমার খুব মায়া হচ্ছে, কি হয়েছে বল, কেন তোকে লাথায়? বল বলছে, ওরে ভাই তোর এত মায়া, ওরা বাইশ জনা ধরে আমাকে লাথাচ্ছে পিটছে, আর তুই আমারও প্রেম মায়া করছিস, আমি তো কারো কোনো ক্ষতি করিনি, কারো অন্যায় করিনি, কারো কাপড় ধরে টানি নাই, এরপরে আমাকে লাথায়, তার মানে শুনে লাও, আমাকে লাথি দেওয়ার কারণ খালি একটা, আমার ভিতরটা ফাঁকা।
যদি আমি পাথর হতু কোন বেটা মারতো না, মারলে গেলি পায়ে আগে একবার দশ বার খালি এরকম লাড়বে, কি হবে ওকে কি করে মারতে যাব পায়ে বল কোনোদিন। এই জন্য আমার ভিতরটা ফাঁকা শূন্য আছে, হাওয়া ছাড়া কিছু নেই। এই জন্য ওরা আমাকে ডান দিক বাম দিক দিয়ে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব দিক দিয়ে ওরা লাথাচ্ছে। তো এরকম মুসলমান আজকে শূন্য হয়ে গেছে, ইমান হারা হয়ে গেছে। ওই মুসলমানের মধ্যে ইমানি চেতনা নাই, শূন্য ভরা মুসলমান, শূন্য হারা মুসলমান। এই শূন্য হারা মুসলমান আজকে বর্তমানে লাঞ্ছিত হচ্ছে, পদদলিত হচ্ছে, এদের কোনো জায়গায় সম্মান নাই।